মানুষের হজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। ওই সমস্ত মানুষ কারা? যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। দুই নম্বরে যারা আত্মসাৎ করে অন্যের সম্পদ, অন্যের সম্পদ যদি আত্মসাৎ করে হজে যান, এক হাজার বছর যদি আপনি হজ করেন, আল্লাহ যদি আপনাকে দুইশো বছর হায়াত দেয়, তবু আপনার হজ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। এক নম্বর, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার বদদুয়া নিয়ে যতই হজ করেন না কেন হজ কবুল হবে না। এরে এলাকার আব্বা জানে না, এরে যুবক, দিলের কানটা লাগায় শুনিয়া নাও। হুজুর আমরা হজ যাই, হজ কবুল হয়েছে কিনা চিন্তা, বিভিন্ন টেনশন নিয়ে থাকেন। আপনি আপনার বালিশে মাথা রেখে ঘুমান, ওই বালিশে মাথা রেখে একটু চিন্তা করেন, আমি কি কারো জমি ফাঁকি দিয়েছি? আমার সম্পদের মধ্যে পঞ্চাশ পয়সা পরিমাণ, এক আনা পরিমাণ কারো মাল আছে কিনা, কোনো সম্পদ আছে কিনা একটু চিন্তা করে দেখেন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হজ কবুল হয়েছে কি হয় নাই। অন্যের জমি ফাঁকি দিয়ে খাইছেন, অথবা মা বাবার সম্পদ, মামা মামির সম্পদ, ভাগ্নে ভাগ্নের সম্পদ ফাঁকি দিয়ে খাইছেন, হজ করে আসছেন এলাকার বড় হাজী সাহেব। হাজী সাহেব যদি না কয় বেজার থাকে। কেমন হাজী, একটা গল্প শোনাবো নি। একজন হাজী সাহেব হজ করতেছে, চল্লিশ বছর হজ করেছে, কিন্তু এলাকার মানুষ তাকে কেউ হাজী কয় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, মাওলা গো, আর বয়সে কুলায় না, শরীরের অবস্থাও ভালো না, আল্লাহ হয়তোবা আগামী বছর আর হজ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নামের সাথে হাজী নামটা লাগাইয়া দেন। এলাকার মানুষ একবার যদি হজ করে হাজী কইতে কইতে মুখে ফানা ফেলায় ফেলে, হাজী কইতে কইতে মুখে ফেনা উঠায় ফেলে, কিন্তু চল্লিশ বার হজ করলাম, আমার হজটা মানুষ দেখে না, মানুষ আমারে হাজী কয় না। মনে করেন এলাকার দুইজন আব্দুল কাদের অথবা দুইজন আব্দুল সালাম, তারা হজে গিয়েছে, একই কাফেলায় দুইজন সালাম।
বাইতুল্লাহ করতেছে, আল্লাহ এইবার আমার নামের সাথে হাজি নামটা লাগাই দেন। নিচের দিকে তার কোনো খেয়াল নাই। হঠাৎ কে যেন ওইখানে পায়খানা করে রেখে চলে গিয়েছে, পায়খানা রেখে চলে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ গো আমার নামের সাথে হাজি নামটা লাগায়। খুব দোয়া করতেছে, নিচের দিকে তার কোনো খেয়াল নাই। এবার সিটবটান ময়লার উপরে পড়িয়া তিনি গায়ে লাগিয়ে ফেলছেন। এবার ওনার ওই কাফেলার মধ্যে জিজ্ঞাসা করা হয়, আব্দুস সালাম ভাই আছে নাকি? বলে কোন আব্দুস সালাম? গুয়ে হাজি আব্দুস সালাম। এলাকায় আসলেন, আসার পর এলাকার মানুষরা বলে, হাজি সাহেব আপনার গুয়ে হাজি কয়, আপনি প্রতিবাদ করেন না। হাজি কো গুয়ে হাজি কক আর মুদ্রা হাজি কক, ওই যে হাঁকছে তারে পুরস্কার দেওয়া দরকার। ওর হাগার কারণে, ময়লার কারণে আজকে আমার নামের শেষে, নামের শুরুতে হাজি নামটা যুক্ত হয়েছে। কি বুঝলেন? মেধা খাটায় চিন্তা করেন কি রকম হাজি সাহেব নামে শুরুতে হাজি নামটা লাগানোর জন্য কি অবস্থা।